শনিবার কৃষ্ণনগরে পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির হলো সম্মেলন। এই সম্মেলনে তাদের কিভাবে কার্য কিভাবে চালানো হবে আগামী দিন, তার জন্য ঘর নেওয়ার প্রস্তাবও দেওয়া হলো পুরসভাকে। একই সঙ্গে আগামী দিন ফুড সেফটি অফিসাররা কীভাবে মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির মেনটেন করবে তাদের খাদ্য খাবার, সমস্ত কিছু উঠে এলো।
নদিয়ার সভাধিপতি। শুভ সূচনা, প্রদীপ প্রজ্বলন আমাদের সুন্দর করে তুলুন।
আমরা আমাদের যিনি
কারণবশত হয়তো যেতে পারিনি, কিন্তু আজকে উনি যেভাবে আমাকে বললেন, আমি চেষ্টা করব। আপনারা একটা অ্যাপ্লিকেশান করে আমাকে জমা দেন সবাই, তারপরে আমি ওটা বোর্ড অফ কাউন্সিলরের মিটিংয়ে ফেলবো। এটা তো আমার একার দায়িত্ব, মানে করলে অসুবিধা, আমাদের বোর্ড থেকে স্যাংশন হলে তবে আমি করতে পারবো। আপনারা একটা অ্যাপ্লিকেশান আমাকে দিয়ে রাখুন, আমি চেষ্টা করব, আপনাদের পাশে আমি সব সময় থাকবো, কারণ এটা একটা মহৎ কাজ। এবং এই মিষ্টান্ন ভাণ্ডার যেহেতু আমাদের এই কৃষ্ণনগরে সরপুরিয়া এবং সরভাজার নাম একটা আছেই, যে কৃষ্ণনগর মানেই সবার উপরে যেটা আমাদের উত্তম সুচিত্রা, সেটাও কিন্তু একই ওই সরপুরিয়া সরভাজার জন্য সেই তখন থেকে আরও তারও আগের থেকে সেটা বিখ্যাত। তার জন্য যেমনি মাটির পুতুলও বিখ্যাত, মিষ্টির মধ্যে সরপুরিয়া সরভাজা কৃষ্ণনগরে। আমি চাই সব দোকান যাতে আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং তার জন্য যদি আমরা সবসময় পাশে থাকি তাদের পাশে, নিশ্চয়ই আরও শ্রীবৃদ্ধি ঘটবে। তবে দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে করেছেন এবং এই মিষ্টিকে যেভাবে উনি, মানে কি বলবো, সেই 1 টাকা দিয়ে উনি যেভাবে রেজিস্টার করেছেন, সেটা হয়তো, হ্যাঁ, আমি সব শুনেছি এবং আমার ভালো লেগেছে। তবে আমরা নদিয়ার মধ্যে, মানে কৃষ্ণনগরের মধ্যে যদি আমি করতে পারি, তবে নিশ্চয়ই আমারও ভালো লাগবে। এবং
কী ডাল ওটা আমাকে বোঝাতে হবে না, আপনার সবাই জানে। আমার একটাই আপনাকে অনুরোধ থাকবে, আপনি যেটাই ব্যবসা করবে একটু ভালোভাবে করবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এটাই। আপনি ভালো থাকলে আমরা ভালো থাকবো নিশ্চয়। এটা নেই কি লাইসেন্স দিলে আমার কাজটা শেষ হচ্ছে, আমার রুটিন ইন্সপেকশন থাকে, সব থাকে। তারপরে আপনার দেখছি কি অফিসার আসলে মানে আপনাকে হ্যারাসমেন্ট করছি, ওটা নেই, আপনাকে নিয়েই আমার কাজ।
আপনি ঠিক থাকলে মানে আমরা ঠিক থাকলে। এটা নিয়ে কি আপনাকে হ্যারাসমেন্ট করে অনেকজন এটা ভাবছি কি, ওই জন্য আমি আজকে ওনাকে স্পেশালি বলেছি আমাকে ডাকবে এই প্রোগ্রামে। কেন অনেকগুলো দোকানদার ব্যবসাগুলো ভাবছি কি অফিসার আসলে মানে নিশ্চয়ই কোনো অন্য দিকে ওনারা এসে, ওটা নিয়ে আপনাকে নিয়ে আমাকে চলতে হবে। ওই জন্য আমার যেটা বলবে কি আপনার ভালো জন্য, কি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, আপনার বিজনেসটা বাড়বে, ওভাবে আপনাকে রাখতে হবে। ওই জন্য আমার আজকে এখানে ওনাকে আমি অনুরোধ করেছিলাম কি আমাকে একটু ডাকবে, আমি ওনার সাথে একটু দেখা করবো। কেন রিসেন্টলি আমি নদিয়া ডিস্ট্রিক্টে ট্রান্সফার হয়ে এসেছি, ওই জন্য আমি বেশি সবার সাথে এত পরিচয় নেই। আমার মোটামুটি 3-4 মাসই হয়েছে কৃষ্ণনগরে আসা, জয়েন করার পরে। ওই জন্য বাকি কোনো প্রবলেম থাকলে আমার নিশ্চয়ই আপনার সাথেই আছে। আমার ডিপার্টমেন্ট থেকে যে কোনো হেল্প লাগবে আমি সবসময় আপনার পাশেই আছি।